Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে অন্যের মোবাইল থেকে আপনার নিজের মোবাইলে ইন্টারনেট ব্যবহার করবেন। আপনার নিজের মোবাইলে ইন্টারনেট না থাকলে তো এই পদ্ধতিটা আপনি ইউজ করতে পারেন। দেখা যাচ্ছে যে আমরা বর্তমানে ইন্টারনেট ছাড়া চলতেই পারি না। তো আমার ফ্রেন্ডের মোবাইলে ইন্টারনেট আছে, তো আমার মোবাইলে ইন্টারনেট নাই, তো আমি চাইলে তার মোবাইল থেকে ইন্টারনেট নিয়ে আমার মোবাইলে ব্যবহার করতে পারবো। তো এই টিপসটা খুবই সিম্পল একটি টিপস। আপনারা হয়তো বা অনেকেই বিষয়টা জানেন না যে এক অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনার নিজের মানে অন্য একটা অ্যান্ড্রয়েড ফোনে হটস্পটের মাধ্যমে আপনার নেট শেয়ার করা যায়। তো এই বিষয়টা নিয়ে আপনাদের জন্য টিউটোরিয়ালটি শেয়ার করতেছি। তো আশা করি আপনাদের টিউটোরিয়ালটি কাজে দিবে, ভালো লাগবে। তো প্রথমেই সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে আপনাকে প্রথমেই এই যে মোবাইল হটস্পট অ্যান্ড টেথারিংয়ে যাবেন। তো আপনি যার মোবাইল থেকে আপনি নেটটা নিয়ে আপনার মোবাইলে চালাতে বা ব্যবহার করতে চান, তো তার মোবাইলটা আপনার হাতে নেবেন। নেওয়ার পর আপনি ডাটা কানেকশনটা অন করবেন। ডাটাটা এই যে ডাটা কানেকশন, মোবাইল ডাটা এটা অন করার পর তারপর দেখতে পাচ্ছেন যে মোবাইল হটস্পট, জাস্ট আপনি এটা এনেবল করবেন, ওকে করবেন, আর টার্ন অফ হয়ে যাবে ওয়াইফাইটা। তো আপনি এটা মোবাইল ডাটাটা অন করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারেন অ্যান্ড্রয়েড এপি নামের একটা আপনার ইয়া পাবেন, অপশন পাবেন। তো এটার মধ্যে আপনি জাস্ট শুধুমাত্র এই যে অ্যালাউ অল ডিভাইস এটাতে দেওয়ার পর তারপর হচ্ছে যে আপনি মোড়ে যাবেন। মোড মোড় যাওয়ার পর দেখতে পারবেন যে configure mobile hotspot. Configure mobile হটস্পটে আপনি জাস্ট এটা ওপেন করে দিতে পারেন বা আপনি পাসওয়ার্ডও দিতে পারেন। ধরেন আপনার দুইটা মোবাইল, আপনি ওই দুইটা মোবাইলের মধ্যে একটার মধ্যেই নেট আছে, আরেকটার মধ্যে নেট নেই। তো আপনি সিম চেঞ্জ করাটা একটা বিরক্তজনক। তো আপনি চাইলে ওই মোবাইল মানে যেটার মধ্যে নেট আছে ওইটা থেকে আপনার অন্য আরেকটা মোবাইলে আপনি নেট নিয়ে ব্যবহার করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ওপেন দেওয়া, তো আপনি চাইলে পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। এটা সেম ওয়াইফাইয়ের মতো, আপনার অন্যকে ওয়াইফাই শেয়ার করার মতো আর কি। তো এই যে ওপেন দিয়ে দিবেন, ওপেন দিলে আপনার কোনো পাসওয়ার্ড লাগবে না। তো যেহেতু আমরা অন্যের মোবাইল থেকে ইন্টারনেট চালাবো তো ওপেন দিব। আর পাসওয়ার্ড দিতে চাইলে এটার মধ্যে গিয়ে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো আট অক্ষরের। তো আমি ওপেনই দিব। দেওয়ার পর এখানে এই যে সেভে আছে, সেভ সেভ ক্লিক করলে এখন যা যে মোবাইলটার মধ্যে আপনি ইন্টারনেটটা ব্যবহার করবেন ওই মোবাইলের মধ্যে যাবেন। যাওয়ার পর ওয়াইফাইটা অন করবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, ওয়াইফাইটা এনেবল করবেন। এনেবল করার পর এই যে যার মোবাইলে ব্যবহার করতে চান আর কি, বা যে মোবাইলটার মধ্যে, তো এনেবল করার পর এখানে আপনার ওয়াইফাই ওয়াইফাইয়ের ইয়াটা পাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, তো অ্যান্ড্রয়েড এপি নামের পাবে। আপনি আপনি শুধুমাত্র অ্যান্ড্রয়েড এপিতে জাস্ট কানেক্ট করালে আপনার আপনি এখন থেকে আপনি নেট ইউজ, আপনার মোবাইলে নেট না থাকলেও অন্য অন্যের মোবাইল থেকে নিয়ে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি আরেকবার একটু সাধারণভাবে আপনাদের বুঝাই। জাস্ট সেটিংসে যাবেন, যাওয়ার পর মোবাইল অ্যান্ড হটস্পটে যাবেন, যাওয়ার পর আবার আপনি কনফিগার করে যে মোবাইল আমি যেটা দেখাইছি কনফিগারে গিয়ে আপনি জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করলে আপনি যে মোবাইলে ইন্টারনেটটা ব্যবহার করতে চান সেটার মধ্যে জাস্ট শুধুমাত্র ওয়াইফাইটা কানেক্ট করাবেন। ওয়াইফাইয়ের মধ্যে ক্লিক করলে আপনার অটোমেটিক, আপনি কানেক্টে ক্লিক করলে আপনার যেহেতু ওপেন করে দিবেন, ওপেন করলে অটোমেটিকই কানেক্ট হয়ে যাবে। তো এই বিষয়টা নিয়ে আমি আগে একটা টিউটোরিয়াল দিছিলাম, ওইটার মধ্যে একটু আপনার প্যাচ লাগিয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে এটা খুবই গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল, তো সেই কারণে সবার সাথে আমি টিউটোরিয়ালটা আবার শেয়ার করলাম। তো এটা এই বিষয়টা আপনারা অন্যভাবে নেবেন না, কারণ দেখা যাচ্ছে কিছু কিছু বিষয় আছে যেগুলো হয়তো অনেকেই জানে না, তাদের জন্য এই টিউটোরিয়ালগুলো আবার পুনরায় শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন এবং কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। আর আমার চ্যানেলটা যেভাবে সাপোর্ট করতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে আশা করি আপনারা সাপোর্ট করবেন, অলওয়েজ আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।